ফেনী সোনাগাজী, এই সোনাগাজীর কমিশনার সাহেবের গল্প। গামছা বিছাইছে, গামছা বিছাইয়া মদ খাবে। মদ খাওয়ার জন্য মদ খাওয়ার জন্য যখন মদ গ্লাসের মধ্যে ডালছে, গ্লাসের ডালের ডাইলা মুখের সামনে নিবে, এর মধ্যে শুনে পিছন থেকে আওয়াজ আসছে, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কুনু মা'আস সাদিকিন। কমিশনার বলে মদ খান। এ কমিশনার ডাক দিয়ে কয়, মাওলানা মদ তো খাইতে পারতে পারতেছি না। কয় কেন? ওই যে লাই লাই লালা বলতেছে, শোনেন নাই? কয় হ্যাঁ শুনছি। আপনার সমস্যা কোথায়? আপনি মদ খান। কয় না মৌলানা, ওই লাই লাই লালা বলে না, আমাকে বলতেছে এ কমিশনার আর মদ খাইস না। আল্লাহু আকবার। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তু মুজাম্মাল আজমালে কিস্তি, তু মুকাম্মাল আজ কামালে কিস্তি। মম মুজাম্মাল আজমালে হাজিয়াম, মম মুকাম্মাল আজ কামালে হাজিয়াম। কলারা বুগজারে মর্দে হালে শো, পেশে মর্দে কামেলে পামালে শো। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। চরমোনাই পীর সাহেব হুজুরের সৌগ আগমন উপলক্ষে আজকের এই বিশাল ওয়াজ মাহফিল হালকা জিকিরে জাতির সূর্য, জাতির জন্য সূর্য হযরত ওলামা কেরাম, আমার বাবার বয়সী বাবারা,
আগমন উপলক্ষে আজকের এই বিশাল ওয়াজ মাহফিল হালকা জিকিরে জাতির সূর্য, জাতির জন্য ওলামা কেরাম, আমার বাবার বয়সী বাবারা,
সমবয়সী বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমরা কোরআনুল কারীমের নিসবতে, হাদিসে রসুলের নিসবতে, ওলামায়ে দেওবন্দের নিসবতে আজকের এই মাহফিলে আসছি।
মা বোনেরা, আমরা কোরআনুল কারীমের নিসবতে, হাদিসে রাসূলের নিসবতে, ওলামায়ে দেওবন্দের নিসবতে আজকের এই মাহফিলে আসছি।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না ঠিক?
এই মাহফিলটা হতে পারে ময়দানে মহাশরে আল্লাহ তাআলার দরবারে একটা নাজাতের উসিলা হইয়া যাইতে পারে।
এই মাহফিলটা হতে পারে ময়দানে মহাসরে আল্লাহ তাআলার দরবারে একটা নাজাতের ওসিলা হইয়া যেতে পারে।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
আপনারা জানতেছেন বৈরী আবহাওয়া, সিগন্যাল চলতেছে, ঝড় তুফান চলতেছে, এর মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে বসায় রাখছে।
আপনারা জানতেছেন গৌরী আবহাওয়া, সিগন্যাল চলতেছে, ঝড় তুফান চলতেছে, এর মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে বসায় রাখছে।
আমরা খুশি না বেজার? খুশির আওয়াজ কি আসতে হয় না জোর হয়?
হয়।
এই জন্য আমরা চিৎকার দা বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অত্র এলাকার মাদেরকে বলবো, মা, ও মা, ও বোন, তুমি কি বাইজিদ বোস্তামির মার মতো হতে চাও?
অত্র এলাকার মাদেরকে বলবো, মা, ও ও বোন, বাইজিদ হতে চাও?
তুমি কি শাহজালাল ইয়ামিনীর মার মতো হতে চাও?
হতে চাও?
তুমি কি খাজা আজমিরি সানজিরি গরিবে নওয়াজের মার মতো হতে চাও?
খাজা আজমিরি গরিবে নওয়াজের মার মতো হতে চাও?
তুমি অজু বানায়া মাইকের দিকে কান্ডা লাগায় বসো মা।
অজু বানায় মাইকের দিকে কান্না লাগায় বসো মা।
হতে পারে আল্লাহর অলির মুখের একটা কথা তোমার জীবনের পরিবর্তন ঘটায় দিবে।
হতে পারে আল্লাহর ওলির মুখের একটা কথা তোমার জীবনের পরিবর্তন ঘটায় দেবে।
এই বাজারের যুবক বন্ধুরা, দোকানদার ভাইয়েরা, সারা জীবন দোকানদারি করা হবে, কথা ঠিক না বেঠিক?
এই বাজারের যুবক বন্ধুরা, দোকানদার ভাইয়েরা, সারা জীবন দোকানদারি করা হবে, কথা ঠিক না বেঠিক?
কিন্তু এই কোরআন হাদিসের কথাগুলি আর হবে না।
কিন্তু এই কোরআন হাদিসের কথাগুলি আর হবে না।
কথা কনা, কথা কনা।
কথা বলে কথা বলে চরমোনাই হিসাবেরা কোনো সিরিয়াল ভাবে আসে না, নিয়ম মোতাবেক আপনার কেন্দ্র জেলা, জেলা থেকে থানা এরকম পর্যায় করবে, চাহিদার অনুসারে মানুষের
চরমোনাই পীর সাহেবেরা কোনো আমরা সিরিয়ালভাবে আসে না, নিয়ম মোতাবেক আপনার কেন্দ্রের থেকে জেলা, জেলার থেকে থানা, এরকম পর্যায় করবে, চাহিদার অনুসারে মানুষের কিছু দিনের খোরাক দেওয়ার জন্য আসে। কথা ঠিক না বেঠিক?
খোরাক দেওয়ার জন্য আসে, কথা ঠিক না বেঠিক?
এই জন্য এটা একটা সুযোগ, এটা একটা সুযোগ।
এই জন্য এটা একটা সুযোগ, এটা একটা সুযোগ।
হতে পারে আল্লাহ তাআলা এই মাহফিলটা কিয়ামতের ময়দানে কবুল করব, এ উসিলে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিতে পারে।
হতে পারে আল্লাহ তাআলা এই মাহফিলটা কিয়ামতের ময়দানে কবুল করবো, এ উসিলে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিতে পারে।
আমি কোরআনুল কারীম থেকে এক টুকরো আয়াত তেলাওয়াত করেছি, সময় খুবই স্বল্প।
আমি কোরআনুল কারীম থেকে আয়াত তেলাওয়াত করেছি, সময় খুবই স্বল্প।
এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা ইমানদারদেরকে দুইটা হুকুম দিছে।
এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা ইমানদারদেরকে দুইটা হুকুম দিয়েছে।
কয়টা?
কয়টা?
জোর আওয়াজ দিয়ে বলেন কয়টা?
বলেন কয়টা?
সূরা তওবার থেকে ওদিকে যাব না।
সূরা তওবার থেকে ওদিকে যাব না।
আল্লাহ বলেন আমানু, ও ইমানদারেরা।
আল্লাহ বলেন আমানু, ও ইমানদারেরা, আমরা এখানে যারা আছি সবাই কি ইমানদার কিনা?
আমরা এখানে যারা আছি সবাই কি ইমানদার কিনা? জোর আওয়াজ দিয়ে কথা বললেন, আমরা কি ইমানদার না?
আওয়াজ কথা বললেন, আমরা কি ইমানদার না?
আমি আল্লাহ বিশ্বাস করি, রসুল বিশ্বাস করি, কোরআন বিশ্বাস করি, কবর বিশ্বাস করি, কিয়ামতের ময়দান বিশ্বাস করি।
আমি আল্লাহ বিশ্বাস করি, রসুল বিশ্বাস করি, কোরআন বিশ্বাস করি, কবর বিশ্বাস করি, কিয়ামতের ময়দান বিশ্বাস করি।
আমার বিশ্বাসের মধ্যে সন্দেহ নাই, আমার ইমানের মধ্যে সন্দেহ নাই।
আমার বিশ্বাসের মধ্যে সন্দেহ নাই, আমার ইমানের মধ্যে
জোরে কোন আল্লাহু আকবার।
আমরা শরিয়া আইনও বিশ্বাস করি।
আমরা শরিয়া আইনও বিশ্বাস করি।
কথা কনা, কথা কনা, কেন শরিয়া আইন বিশ্বাস না করলে তো কোরআন বিশ্বাস করা হবে না, শরিয়া আইন বিশ্বাস না করলে হাদিস বিশ্বাস করা হবে না, শরিয়া আইন বিশ্বাস না করলে কোরআন কাবা শরীফও বিশ্বাস করা হবে না।
কথা কনা, কথা কনা। কেন শরিয়া আইন বিশ্বাস না করলে কোরআন বিশ্বাস করা হবে না, শরিয়া আইন বিশ্বাস করা হবে না, শরিয়া আইন বিশ্বাস না করলে কাবা শরীফও বিশ্বাস করা হবে না।
কাবা শরীফের কথা শরিয়া আইনে আছে, কথা ঠিক না বেঠে?
শরিয়া আইনে
যেই কাবার দিকে একবার তাকাইলে কমসে কম কমসে কম বিশটা নেকি লেখা হয়ে যায়।
কাবার দিকে একবার তাকাইলে কমসে কম বিশটা নেকি লেখা হয়ে যায়।
এবাদত না করো, কিচ্ছু না করো, যদি খালি কাবার দিকে কেউ তাকায় থাকে তার আমল নামার মধ্যে
এবাদত না করো, কিচ্ছু না করো, তার আমল নামার মধ্যে
শাহানাবাসে শায়দ কি নিগাহি কুনার আগা গানাবাসে। দোস্ত আবাব, এই কাবার দিকে কোনো ব্যক্তি যদি তাকায় থাকে তার আমল নামার মধ্যে নেক লেখা হইতে থাকে।
এই কাবার দিকে তাকায় থাকে তার আমল নামার লেখা
তোরা চিৎকার করেন আল্লাহু আকবার। এই জন্য কেউ যদি বলে আমরা শরিয়া আইন মানি না, তাদের সাথে যাওয়া কোনো মুসলমানের জন্য হালাল হবে না। কেন এটা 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 কি ইসলামিক দেশ নাকি? কথা কয় না, এটা শাহজালাল ইয়ামিনীর দেশ। জোরে আওয়াজে বলেন, এটা উজনির কারি ইব্রাহিম রহমতুল্লাহ দেশ। কথা ঠিক না বেঠে? এ দেশের মানুষ আর ঘুম থেকে ওঠে আজান শুনলা। কথা কয় না রে ভাই? এ দেশের সূর্য ডোবে আজান শুনলা। এদেশের গভীর রাত্রে যখন তোরা মদ খাস, মাগিবাজি করস, আড্ডা করস, এই দেশের ছোট ছোট বাচ্চারা আল্লাহর কোরআন পড়ে। এদেশে থাকতে হলে এদেশের কথা মোতাবেক থাকতে হবে। কথা ঠিক না বেঠে? মুসলমান আল্লাহ বলেন আমানু ইত্তাকুল্লাহ, ও ইমানদারেরা আমি আল্লাহকে ভয় করো। আল্লাহ একজন আছে না নাই? জোর আওয়াজ বলেন আছে না নাই? দোস্ত আহবাব, ফ্রান্সের এক সারা পৃথিবীর মধ্যে, ফ্রান্সের মধ্যে সর্বপ্রথম বৈজ্ঞানিক গবেষণা বেশি হয়েছে। ওই ফ্রান্সের মধ্যে একশো হার্টের ডাক্তার কয়শো? জোর আওয়াজ বলেন, একশো হার্টের ডাক্তার কিন্তু একটা মৃত্যু মানুষকে নিয়ে গবেষণা করলো, তার হার্ট হৃদয় বা কলব নিয়ে গবেষণা করলো। গবেষণা করার পরে দেখে একটা হিন্দুর হাত ফাড়া হয়েছে, একটা মালাউনের হাত ফাড়া হয়েছে, একটা কাফেরের হাত ফাড়া হয়েছে, একটা ইহুদির হাত ফাড়া হয়েছে, একটা চাকমার হাত ফাড়া হয়েছে, একটা মারমার হাত ফাড়া হয়েছে, একটা মুরুঙের হাত ফাড়া হয়েছে। অর্থাৎ যত বিজাতি আছে সমস্ত বিজাতির হাত ফাড়ার পরে এই হাটের ভিতরে তারা স্পষ্ট একশো ডাক্তার আরবিতে লেখা পাইছে আল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার।
এটা কি আমাদের দেশের মতো সল্টু বল্টু ডাক্তার?
ছোট্ট বটু ডাক্তার, ফ্রান্সের ডাক্তার, ডক্টর ডাক্তার হার্টের বিশেষজ্ঞ একশো।
ফ্রান্সের ডাক্তার, ডক্টর, ডাক্তার না ডক্টর, অর্থাৎ হার্টের বিশেষজ্ঞ একশো। তখন তারা কলমা বইরা সবাই মুসলমান হয়ে গেছে।
তখন তারা কলমা পইরা সবাই মুসলমান হয়ে গেছে।
বিরাট বড় সংবাদ সম্মেলন করছে।
বিরাট বড় সংবাদ সম্মেলন করছে।
আর তোমরা বাংলাদেশের মধ্যে উক্কু চুক্কু কইরা কো আল্লাহ টাল্লাহ আবার কি, কোরআন হাদিস কি, মোল্লারা দৌড়াইবে খালি মসজিদে।
আর তোমরা বাংলাদেশের আল্লাহ টাল্লাহ মোল্লারা দৌড়াইবে খালি মসজিদে।
কথা কয় না, কথা কয় না, কথা কয় না।
কথা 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 কথা।
বন্ধু, এরকম প্রমাণ দিতে গেলে হাজার হাজার প্রমাণ আছে, আল্লাহ একজন আছে, কথা ঠিক না ব্যাঠিক?
বন্ধু, এরকম হাজার হাজার প্রমাণ আছে, আল্লাহ একজন আছে, কথা ঠিক না ঠিক?
বলেন। তাকে জিজ্ঞাসা করছে বৈজ্ঞানিক সাংবাদিকরা যে আপনি এত বড় এত বড় শিক্ষিত, আপনি হইল খ্রিস্টান, আপনি কেন মুসলমান হইলেন?
বলেন, তাকে জিজ্ঞাসা করছে বৈজ্ঞানিক সাংবাদিকরা, আপনি এত বড় এত বড় শিক্ষিত, আপনি হইলেন খ্রিস্টান, আপনি কেন মুসলমান হইলেন?
তখন সে বলে, দোস্ত বন্ধু সাংবাদিক শোনো, হাটের ভিতরে কলম বসানো সম্ভব না, কোনো মানুষে হাত দিতে পারে না, কেউ দেখে না, কেউ দেখে না।
হাটের ভিতরে কলম বসানো সম্ভব না, কোনো মানুষে হাত দিতে পারে না, কেউ দেখে না, কেউ দেখে না।
এই হাটের ভিতরে যখন আল্লাহর নাম পাওয়া গেছে, বোঝা গেল এইটা একজনে আনছে, কথা ঠিক না বেঠে?
এই হাটের ভিতরে যখন আল্লাহর নাম গেল, এইটা কথা ঠিক না বেঠে?
জোর আওয়াজটা বলেন, এ ভগবানের নাম পাওয়া যায় না, তেত্রিশ কোটি দেব দেবীর নাম পাওয়া যায় নাই, আল্লাহর নাম পাওয়া গেছে, কথা ঠিক না বেঠে?
জোর আওয়াজ বলেন, এ পাওয়া আল্লাহর নাম পাওয়া
তখন ওই ডক্টর বলতেছে, আমার একিন হয়ে গেছে, আল্লাহ ছাড়া এই কাজ কেউ করতে পারে না।
তখন ওই ডক্টর আমার হয়ে গেছে, আল্লাহ ছাড়া এই কাজ কেউ করতে পারে না।
সেদিনে আমি সাথে সাথে পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলমা পড়ে মুসলমান হয়ে গেছে।
সাথে সাথে
ধরুন সুবহানাল্লাহ। এই হলো ইমানদারের একটা মেসাল।
একটা মেসাল, এই ইমানদার যারা,
এই ইমানদার যারা, এদেরকে বলে ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহকে ভয় করো কিভাবে?
আল্লাহকে ভয় করো কীভাবে?
বাংলাদেশের মন্ত্রী হইবা, মন্ত্রী হইয়া ওয়াশিংটন টাউনে চারটা বাড়ি বানাইবা, কথা কয় না?
বাংলাদেশের মন্ত্রী হইবা, মন্ত্রী হইয়া ওয়াশিংটন টাউনে চারটা বাড়ি বানাইবা, কথা কয় না।
আরে প্রধানমন্ত্রী নিজে কয়ে গেছে হাসিনায়, কয় আমার ড্রাইভার এরও ওয়াশিংটন টাউনে দুইটা দোকান আছে।
আরে প্রধানমন্ত্রী নিজে কয়ে গেছে হাসিনা, ড্রাইভার এরও ওয়াশিংটন টাউনে দুইটা দোকান আছে।
তো কেমন শুরুটি করছে?
কেমন সিকিউরিটি করছে?
আরে ভাই কথা কয় না, কথা কয় না।
কথা কয় না, কথা কয় না।
এগুলো কি আর বাপের বসা, শেখ মুজিবের বসা, আওয়ামী লীগের বসা না সারা বাংলাদেশের জনগণের?
বাপের ভাষা, শেখ মুজিবের ভাষা, আওয়ামী লীগের ভাষা না সারা বাংলাদেশের জনগণের?
এই যে জনগণের বসা মাইরা খাইছে, জান্নাতে যাইতে পারবো?
এই যে জনগণের ভাষা মাইরা খাইছে, জান্নাতে যাইতে পারবো?
কেন মালিক তো একা না, সারা বাংলাদেশের জনগণ এই টাকার মালিক, কথা ঠিক না বেটে?
কারণ মালিক তো একা না, সারা বাংলাদেশের জনগণ এই টাকার মালিক। কথা ঠিক না বেঠে?
এই টাকা নিয়ে লন্ডন বাড়ি করে বাংলাদেশে ক্ষমতা দেখাইবো, এই লন্ডন এই টাকা নিয়ে আমেরিকা বাড়ি করব, এগুলি বলে রাজনীতিক আলাপ।
এই বাড়ি এই লন্ডন, এই আমেরিকা বাড়ি করবো, এগুলি বলে রাজনীতি আলাপ।
এটা কি রাজনীতিক আলাপ?
কি রাজনীতি আলাপ?
জোর আওয়াজে বলেন, এগুলি হালাল হারামের আওয়াজ, কথা ঠিক না বেটে?
ওরা আওয়াজ বলে হালাল হারামের আওয়াজ, কথা ঠিক না বেঠে?
এই জন্য দোস্ত আহবাব, আল্লাহ বলেন ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো।
আল্লাহ বলেন আমি আল্লাহকে ভয় করো।
জোরে কোন আল্লাহু আকবার। যারা নামাজ পড়ো না নামাজ পড়ে ভয় করো, যারা সুদ খাও সুদ ছাইরা ভয় করো, যারা জিনা করো জিনা ছাইরা ভয় করো, কথা ঠিক না বেটে?
যারা নামাজ ভয় করো, যারা ভয় করো, যারা জিনা করো
আমরা সবাই ভয় করতে চাই, কথা ঠিক না?
আমরা সবাই ভয় করতে চাই, কথা ঠিক না?
কিন্তু ভয় কেন করতে পারি না জানেন?
ভয় কেন করতে পারি না জানেন?
ভয় করতে পারি না নফস এবং শয়তানের জন্য।
করতে পারি না নফস এবং শয়তানের।
কার জন্য?
জন্য এই নফস এবং শয়তানে আমাদেরকে দেয় না।
এই নফস এবং শয়তানে আমাদেরকে ভয় করতে দেয় না। তা আল্লাহ তাআলা একটা নিয়ম শিখিয়ে দিতেছে, কই ঢাকা যাইবা এইভাবে এইভাবে যাও, কথা ঠিক না বেঠিক?
আল্লাহ তাআলা একটা নিয়ম শিখিয়ে দিতেছে, এইভাবে এইভাবে যাও, কথা ঠিক না বেঠিক?
চিটাগাং যাইবা এইভাবে এইভাবে যাও, কথা ঠিক কিনা?
এইভাবে যাও, কথা ঠিক কিনা?
তা আল্লাহ বলেন আমি আল্লাহকে ভয় করবা, আমি আল্লাহকে ভয় করতে হইলে কুনু মা'আস সাদিকিন, আল্লাহ ওয়ালাদের নেককার বান্দাদের তোমরা সঙ্গী হইয়া যাও।
আল্লাহ আল্লাহকে ভয় করবা, আমি আল্লাহকে ভয় করতে হইলে আল্লাহ ওয়ালাদের নেককার বান্দাদের সঙ্গী হয়ে আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার। হে বন্ধু, তেলের দোকানে গেলে তেল পাওয়া যায়, তেলের দোকানে গেলে তেল পাওয়া যায়, ডালের দোকানে গেলে ডাল পাওয়া যায়, এসির ভিতরে গেলে শরীর ঠান্ডা হয়ে যায়, কথা ঠিক না ঠিক?
হে বন্ধু, তেলের দোকানে গেলে তেল পাওয়া যায়, তেলের দোকানে গেলে তেল পাওয়া যায়, ডালের দোকানে গেলে ডাল পাওয়া যায়, এসির ভিতরে গেলে ঠান্ডা হয়ে যায়, কথা ঠিক না বেঠিক?
আগুনের কাছে গেলে শরীর গরম হয়ে যায়।
আগুনের কাছে গেলে শরীর গরম হয়ে যায়।
ঠিক এমনি ভাবে আল্লাহ ওয়ালাদের সোহবতে মানুষ গেলে আল্লাহ ওয়ালা হয়ে যায়, কথা ঠিক না বেঠিক?
ঠিক এমনি ভাবে আল্লাহ ওয়ালাদের সোহবতে আল্লাহ ওয়ালা হয়ে যায়, কথা ঠিক না বেঠিক?
আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর
দোস্ত আহবাব, এখন সময় কম, একেবারে হুজুরের কাছে এসে পড়ছে।
একেবারে হুজুরের কাছে এসে এই ভয় কিয়ামত থাকবে কি থাকবে না?
এই ভয় কিয়ামত পর্যন্ত থাকবে কি থাকবে না? এটার নাম হইল সোবাত।
এটার নাম হইল সোবাত।
এই সোবাতকে যারা অস্বীকার করে, আমার ওস্তাদ মাহমুদুল হাসান দামাত বরকতুল আলিয়া বুখারী শরীফ পড়ানোর সময় আমাদেরকে বলেছেন, যারা সোবাতকে অস্বীকার করে তারা নবুয়তকে অস্বীকার করে।
এই যারা অস্বীকার করে, আমার উস্তাদ মাহমুদ দামাত বরকতুল আলিয়া কোরআনের সময় আমাদেরকে বলেছেন, যারা অস্বীকার করে তারা নবুয়তকে অস্বীকার করে।
জোরে আওয়াজে বলেন কথা ঠিক কিনা? এই সোবাত এখন আছে না নাই?
এই সোবাত এখন আছে না নাই?
গরম হয় কিনা?
গরম হয় কিনা?
এইখানে একজন দুইজন হাজার হাজার লোক আছে যারা জীবনে পশ্চিম দিকে ফিরে একটা ধাক্কা খায় নাই।
এইখানে এক হাজার হাজার লোক আছে যারা জীবনে পশ্চিম দিকে একটা ধাক্কা খায় নাই।
এখন এদের দিকে তাকাইলে মনে হয় চিটাগাং রোড মাদানীনগরের মুহাদ্দিস।
এখন তাইলে মনে হয় চিটাগাং মাদানীনগরের মধ্যে।
কথা ঠিক না বেঠিক? এগুলি কি এমনি এমনি হয়?
এমনি এমনি হয়, আল্লাহ না হইলে কথা না।
আল্লাহ না হইলে কথা কয় না। জোরে আওয়াজ বলেন কথা ঠিক না বেঠিক? লম্বা গল্প, ফেরির এক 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 কমিশনার মধুদিরে নিয়ে গেছে পাঁচ ছয় জন লোকে চরমোনাই দইরা, খুব বুঝাই টুজাই অনেকদিন তাসকি লম্বা গল্প।
লম্বা গল্প ফেরিলে এক এক কমিশনার মধুদিরে নিয়ে গেছে পাঁচ ছয় জন চরমোনাই দইরা অনেক লম্বা গল্প।
তো এই মনে করেন সাতপুরের থেকে লঞ্চে উঠছে, লঞ্চে উঠছে উঠার আগে পাঁচশো পাঁচ পঞ্চাশ একটা সিগারেটের প্যাকেট কিনছে।
সাতপুরের থেকে লঞ্চে উঠছে, লঞ্চে উঠে উঠার আগে পাঁচশো পাঁচশো একটা সিগারেটের প্যাকেট কিনছে, ঢুকছে, ঢুকা ভাত খাইছে না, ভাত খাওয়ার পরে তো হিট উঠে গেছে।
এখন ঢুকছে, ঢুকিয়া ভাত খাইছে না, ভাত খাওয়ার পরে তো হিট উঠে গেছে। কোনো বোঝেন নাই?
কোনো বোঝেন নাই?
ভাত খাওয়ার পরে একটু হিট হিট উঠে না, কানা কানা হুজুর একটু টান দিমু দেন।
ভাত খাওয়ার পরে হিট উঠে না, কানা কানা হুজুর
এই এই যে লঞ্চের মধ্যে লোকগুলি, এদের মুখে দাড়ি, এদের মাথায় টুপি ফাকরি, লম্বা জুব্বা, মুখের মধ্যে হইল আল্লাহ।
এই যে লঞ্চের মধ্যে এদের মুখে দাঁড়িয়ে, এদের মাথায় টুপি ফাঁকি, লম্বা জুব্বা, মুখের মধ্যে
এ মাওলানা এই সমস্ত আল্লাহ ওয়ালাদের সামনে আমি কিভাবে সিগারেট খাবো? কথা কথা এই শুরু হয়ে গেছে। মাইলে মোমেন সুয়ে মোমেন মিশাওয়াদ, মাইলে কাবের সুয়ে কাবের মিশাওয়াদ, মাম্মু জাম্মাল আজ জামালে কিস্তি, মাম্মু কাম্মাল আজ কামালে কিস্তি। বন্ধু, ওষুধের অ্যাকশন শুরু হয়ে গেছে। যেরকম আল্লাহু আকবার, আরো জোর বলেন আল্লাহু আকবার। এখন কয় কি করবো, বাথরুমে গেছে, গিয়া চুপচাপ একটা খেয়েছে। লম্বা গল্প চরমোনাই গেছে, একদিন দুই দিন তিন আড়াই দিন হয়ে গেছে, কোনো পরিবর্তন হয় না। বোঝেন নাই? বিষ যদি কলজাত লাগে বিষ সহজে বাইর হয়? কথা কয় না, কথা কয় না। রোগ একবার ভিতরে ঢুকে গেছে। আড়াই দিন পরে রাইতের একটা বাজে উঠছে, কয় মাওলানা সাহেব ওঠেন। কে ও বোঝেন না, কয় মদ খাইতে প্যাকেট বিটকেট বইরা মদ লয়ে গেছে। কত খান? হেই মিয়া, এখানে মদ খায় কিভাবে? ওই যে ডান দিকে তাকায় দেখেন, ডান দিকে তাকায় দেখে একটা পাগল সেজদার মধ্যে যাইয়া চোখের পানি ফালায় আর বলে, ওরে আমার মাবুদ রে, আমি বুঝি তোমারে পাইলাম না। ওইখানে মদ খাওয়া সম্ভব না। চলে চলেন, নদীর পাড়ে গেছে, দক্ষিণ দিকে গেছে, দক্ষিণ দিকে যায় গামছা বিছাইছে, গামছা বিছায় বন্ধু, এটা কিতাবের কথা না, নিজের বাস্তব চোখের ঘটনা। এই যে ফেনী সোনাগাজী, এই সোনাগাজীর কমিশনার সাহেবের গল্প। গামছা বিছাইছে, গামছা বিছাইয়া মদ খাবে। মদ খাওয়ার জন্য মদ খাওয়ার জন্য যখন মদ গ্লাসের মধ্যে ডালছে, গ্লাসের ডালের ডাইলা মুখের সামনে নিবে, এর মধ্যে শুনে পিছন থেকে আওয়াজ আসছে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কুনু মা'আস সাদিকিন। কমিশনার বলে মদ খান। এ কমিশনার ডাক দিয়া কয়, মাওলানা মদ তো খাইতে পারতে পারতেছি না। কয় কেন? ওই যে লাই লাই লাল্লা বলতেছে, শোনেন নাই? কয় হ্যাঁ শুনছি। আপনার সমস্যা কোথায়? আপনি মদ খান। কয় না মৌলানা, ওই লাই লাই লাল্লা বলে না, আমাকে বলতেছে এ কমিশনার আর মদ খাইস না। আল্লাহু আকবার। এ কমিশনার আর মদ খাইস না। সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ মুদমিনুল খামার ওয়াল আক ওয়াদ দায়ুস আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এ কমিশনার, যে মদ খায় তার জন্য জান্নাত হারাম, জান্নাত হারাম। যে ইয়াবা খায় জান্নাত হারাম, যে ফেন্সিডিল খায় জান্নাত হারাম। কথা ঠিক না বেঠিক? এই যে সামনে নির্বাচন আইতেছে, এমন দলের দিবেন যাতে ফেন্সিডিল আম হয়ে যায়। কথা ঠিক না বেঠিক? এমন দলের ভোট দিবেন যাতে ফেন্সিডিল ইয়াবা সবাই খেতে পারে।
কথা ঠিক না বেঠে? এইগুলি হুশ লাগবো, হুশ, ওয়াজের লগে আওয়াজের লগে একটু হুশ লাগবে। ঠিক আছে চলেন বাম দিকে, বাম দিকে গেছে, ওই একই অবস্থা। বাম দিকে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার ফেনীর সোনাগাজীর ইমাম সাহেব মাওলানা গোলাম কিবরিয়া বলে, দোস্ত চলেন লঞ্চে যাই। লঞ্চে যাইয়া কেবিন বন্ধ করছে। কেবিন বন্ধ কইরা ওই কেবিনের ভিতরে মদ খাবে, আবার গ্লাসের মধ্যে ডালছে। ডালার পরে যখন মুখের সামনে নিবে, হঠাৎ আওয়াজ শুনতেছে ওই লঞ্চের ছাদের উপর থেকে আওয়াজ আসতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার কমিশনার মদের গ্লাসটা হাতের থেকে ফালায় দিছে। যখন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এ মদের গ্লাস হাতের থেকে ফালাইয়া বলতেছে, মাওলানা এইখানে মদ খাওয়া সম্ভব না। আল্লাহু আকবার, এইখানে মদ খাওয়া সম্ভব না। অনেক গালাগালি করলো, আলেমরা খারাপ, আলেমরা ভালো না, আমি আসতে চাই নাই, আমারে জোর করে আনছে। এইভাবে নিয়া রাতে আবার শোয়া রাখছে। ভোর রাত্রে ওই মাওলানা গোলাম কিবরিয়া শায়েখ রহমতুল্লাহ আলাইহির কাছে যাইয়া ভোর রাত্রে বলতেছে, হুজুর এই এই ঘটনা, এক মদুদি কমিশনার নিয়ে আসছি, তিন দিন হয়ে গেছে, এখনো কোনো পরিবর্তন হয় নাই। তখন হুজুরে বলেন, মাওলানা আল্লাহর কাছে দোয়া করেন। যেরকম আল্লাহু আকবার। কার কাছে দোয়া করতে কইছে? না পীরের বাবার ক্ষমতা আছে হেদায়েত দেওয়ার? জোরে আওয়াজে বলেন, পীরের বাপের ক্ষমতা আছে হেদায়েত দেওয়ার? ওই মাওলানা আল্লাহর কাছে দোয়া করেন। দোস্ত আহবাব, সময় লম্বা হয়ে যাচ্ছে। ভোরবেলা যখন আল্লাহর ওলি জাহান্নামের বয়ান শুরু করেছেন, জাহান্নামের বয়ান যখন শুরু হয়েছে, ওই মধুদি মাঠের মাঝখানে ছিল। কিরে ভাই কি হয়েছে, আওয়াজ করেন এই পরিবেশ এরকম গোলমাল কেন? এই বসেন। লা ইলাহা, আরামে আরামে আরামে, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথা পারবো, কথা পারবো আমি সময়। এই তারপরে ঘটনা কি, যখন ফজরের পরে আমাদের শায়েখ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই ধরে কোন আল্লাহু আকবার বয়ান করতেছে, বয়ানের ভিতরে জাহান্নামের বয়ান করতো।
এই তারপরে ঘটনা কি, ফজরের পরে আমাদের শায়েখ আল্লাহু আকবার বয়ান করতেছে, বয়ানের ভিতরে জাহান্নামের আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আপনারা যারা বয়ান শুনছেন আপনারা জানেন, যখন আল্লাহর ওলি জাহান্নামের বয়ান করতো মনে হয় জাহান্নাম দেখে ফেলাইছে।
আপনারা যারা বয়ান শুনছেন আপনারা জানেন, জাহান্নামের বয়ান করতো মনে হয় জাহান্নাম, কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক? এ আল্লাহর বান্দারা, যখন আল্লাহর ওলি জাহান্নামের বয়ান শুরু করছে, ওই মদুদি কমিশনার মাঠের মাঝখানে ছিল, ওই মাঠের মাঝখান থেকে একটা আল্লাহ একটা আল্লাহ শব্দ কয়ে এমন একটা চিৎকার মারছে, একটা চিৎকার দিয়ে দৌড়ে আইসা হুজুরের পায়ে ধরছে, পায়ে ধরে বলতেছে, হুজুর আপনি যেই জাহান্নামের বয়ান শোনাইছেন, আপনি যেইভাবে জাহান্নামের বয়ান শোনাইছেন মদুদিদের জন্য, হুজুর আমি জীবনটা শেষ করে ফেলাইছি, এখন আমার কি হবে?
যখন আল্লাহর জাহান্নামের বয়ান শুরু করছে, ওই মদুদি কমিশনার মাঠের মাঝখানে ছিল, ওই মাঠের মাঝখান আল্লাহ শব্দ করে এমন একটা চিৎকার মারছে, একটা চিৎকার দিয়ে দৌড়ে আইসা হুজুরের পায়ে ধরছে, পায়ে ধরে বলতেছে, হুজুর আপনি যেই জাহান্নামের বয়ান শুনাইছেন, আপনি যেইভাবে জাহান্নামের বয়ান শুনাইছেন হুজুরের জন্য, শেষ করে ফেলাইছি, এখন আমার কি হবে?
তখন আল্লাহর ওলি বলেন, বাবা তওবা করো, তওবা করো, জোরে কন্যা সুবহানাল্লাহ।
বাবা তওবা করো, সুবহানাল্লাহ।
মাইলে মোমেন সুয়ে মোমেন মিশাওয়াদ, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াদ।
মাইলে মুমিন মুমিন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত।
বন্ধু, ওই কমিশনার শেষ দিন একটা মাথার মধ্যে পাগড়ি লাগাইয়া, আল্লাহু আকবার একটা লম্বা জুব্বা লাগাইয়া, হাতের মধ্যে তসবি নিয়া, দাড়ি যেহেতু সারা জীবন ক্লিন করেছে, শেভ করেছে, দাড়ি ওঠে নাই, এখন ফেনী টাউনে ঘুরে ঘুইরা আল্লাহর বান্দাদেরকে আল্লাহর পথে দাওয়াত দেয়।
বন্ধু ওই কমিশনার শেষ দিন একটা মাথার মধ্যে পাগড়ি লাগাইয়া, আল্লাহু আকবার একটা লম্বা জুব্বা লাগাইয়া, হাতের মধ্যে তসবিহ নিয়া, দাঁড়িয়ে সারা জীবন করেছে, দাঁড়িয়ে এখন ফেনী টাউনে ঘুরে ঘুরে আল্লাহর বান্দাদের আল্লাহর আল্লাহু আকবার।
যেরকম আল্লাহু আকবার। এই হইল চরমোনাই তরিকার একটা ছোট ছোট দাওয়াত, কথা ঠিক না বেঠিক?
এই হইল চরমোনাই তরিকার একটা ছোট ছোট দাওয়াত, কথা ঠিক না বেঠিক?
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক।
সবাইকে আমল করার তৌফিক দান করুন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।